Lasts forever.
এরা হ্যাঁ, এটাকে দিয়ে কর, সোজা কর, অনেকগুলোই আছে।
কটা মাছ আছে মারা এখানে?
আবার কত?
কটা আছে আবার এখানে? কটা আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কাতলা,
সাতটা কাতলা মাছ। তারপর মাছ।
সাতটা কাতলা। হ্যাঁ তোলো, হ্যাঁ ওপরে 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 ওপরে। হুম হুম। নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিলবর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা একদম নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। তা আজকে হলো ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ শনিবার। তা আজকে বটতলা পুকুরে কিরম কি মাছ খেলো, তা আমি প্রতিটা সিটে জালের ভিডিও করেছি। কোনো সিটে কম মাছ আছে, কোনো সিটে বেশি মাছ আছে। তা যতগুলো সিট হয়েছিল সবগুলোই চেষ্টা করেছি তুলে ধরার, আপনারা দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও উপস্থিত করতে পারি। আর এই সূত্রে জানিয়ে রাখি, বটতলা পুকুর সপ্তাহে তিন দিন চলছে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। বটতলা পুকুরে পাশ মূল্য প্রতিদিন আটশো টাকা। এই পুকুরে আপনারা চার গাছা ছিপ ফেলতে পারবেন, কাঁটার কোনো বিধিনিষেধ নেই, আপনারা মশলা করতে পারবেন, সেটা নিয়েও দিতে দিতে পারবেন। যাই হোক, তা এই গেল পুকুরের মোটামুটি নিয়মাবলী। আর টোপ হিসাবে আপনারা ছাতু এবং পাউরুটি এই পুকুরে ফেলতে পারবেন, ছাতুর সঙ্গে অল্প সুজিও পাঞ্চ করতে পারবেন। মোটামুটি সব কমপ্লিট হয়ে গেল, যা যা ইনফরমেশান ছিল মোটামুটি বটতলা পুকুরের ব্যাপারে। তা যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরার আগ্রহ হয়ে থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। তা আজকের মতো আমি আসছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। হ্যাঁ, আমি ছিলাম বলে হয়েছে। হ্যাঁ, ওপরে তোলো,
কালকে বাবা একদিন আমাকে বলছিল।
ওপরে তোল, হুম রাখ, ওপরে রাখ, ওপরে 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 তোল, ওপরে তোল, নাহলে দেখতে পাবো না।
ঠিক আছে, রেখে দে। তোলো তোলো তোলো,
এই আপনার নোংরাই ফেলে।
ঠিক আছে।
একটা ছিঁড়ে ফেললো বড় মাছ। তোমার একটা বাড়তো।
কিতে মাছ খেয়েছে।
না না, এখানে খায়।
সিট ভালো।
হুম,
না, আট নটা মাছ মিস হয়েছে।
তোলো পরে তো।
পাঁচটা মতো আছে।
ঠিক আছে। এই যে শিকারি, এটা কত নাম্বার সিট?
পাঁচ নম্বর।
ঠিক আছে।